তাকবীর! আল্লাহু আকবার! লিল্লাহি তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
লিল্লাহি তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
এ ফকিরডাঙ্গা কোনো মার্কা আছে?
আছে।
সেই মার্কা আরো জোরে।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
একই সুরে।
দাঁড়িপাল্লা।
চলতে থাকো।
দাঁড়িপাল্লা।
সুর মিলিয়ে।
দাঁড়িপাল্লা।
ভাই রে ভাই।
দাঁড়িপাল্লা।
দেখেন কি?
দাঁড়িপাল্লা।
শোনেন কি?
দাঁড়িপাল্লা।
চলতে থাকেন।
দাঁড়িপাল্লা।
লিল্লাহি তাকবীর!
আল্লাহু আকবার!
লিল্লাহি তাকবীর!
আল্লাহু আকবার!
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ মার্কা আছে রে? কোন মার্কা?
দাঁড়িপাল্লা।
আরো জোরে।
দাঁড়িপাল্লা।
চলতে থাকো।
দাঁড়িপাল্লা।
একই সুরে।
দাঁড়িপাল্লা।
সুর মিলিয়ে।
দাঁড়িপাল্লা।
ভাই রে ভাই।
দাঁড়িপাল্লা।
দেখেন কি?
দাঁড়িপাল্লা।
শোনেন কি?
দাঁড়িপাল্লা।
সবাই বলেন।
দাঁড়িপাল্লা।
একই সুরে।
দাঁড়িপাল্লা। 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 দাঁড়িপাল্লা।
আল ফারুক ভাইয়ের সালাম ও আদাব নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। আগামী 12ই ফেব্রুয়ারি সোমবার সারাদিন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
ভাইয়ের, খারুল ভাইয়ের, দাঁড়িপাল্লা। খাইরুল ভাইয়ের, আলম ভাইয়ের, জাফর ভাইয়ের, মার্কা ভালো, যোগ্য নেতা, পঞ্চপুকুর, কচুকাটা, রামনগর। তালি হবে, মার্কা ভালো, যোগ্য নেতা, আরো জোরে, সুর মিলিয়ে, একই সুরে, খায়রুল ভাইয়ের দাঁড়িপাল্লা, আলম ভাইয়ের, সাত্তার ভাইয়ের, সালাফি ভাইয়ের, সভাপতি, সেক্রেটারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। এই জাতীয় সংসদ নির্বাচনে নীলফামারী 2 আসনে অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কার আজকে বিক্ষোভ মিছিলে সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন নীলফামারীতে একটি দল প্রার্থী নিয়ে আসছে ভাড়া দিয়া। আপনারা জানেন, যে প্রার্থী নিয়ে আসছে সেই প্রার্থী বিগত ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের আমলে 8 বছরের সাজাপ্রাপ্ত আসামি। আপনারা কি 8 বছর সাজাপ্রাপ্ত আসামিকে ভোট দিতে চান? সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি এই নীলফামারীতে এখন নামানো হয়েছে কিছু সন্ত্রাসী খুনিদেরকে, খুনির আসামি, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা নীলফামারীবাসী এদেরকে বরদাস্ত করব না। যারা যে অবস্থায় আছেন, যেখানেই ছিলেন সেখানেই ফিরে যান। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ। ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। আমরা বলতে চাই, আগামী 12 তারিখের নির্বাচনে আপনারা সুন্দরভাবে এসে আপনাদের মূল্যবান সমর্থন দাঁড়িপাল্লা মার্কায় দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে এখানে আসার জন্য মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চপুকুর ইউনিয়ন শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা হারুনুর রশিদ ভাই।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতুল মাগরিবের পরে 10 দলীয় জোটের নীলফামারী সদর আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কা ডাকে আজকের এই সংক্ষিপ্ত মিছিল এবং পথসভায় বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দায়িত্বশীল বৃন্দ এবং উপস্থিতি সকলকে জানাচ্ছি আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন নতুন 24-এর জুলাই অভ্যুত্থানের পর গোটা বাংলাদেশের মানুষ যখন একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, বাংলাদেশকে আবার নতুন করে ঢেলে সাজানোর জন্য, নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে স্বপ্ন দেখছে, এই স্বপ্নকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য একটি দল আওয়ামী সন্ত্রাসীদেরকে, রাম নামধারী আসামিদেরকে দলভুক্ত করে দেশের মানুষের, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার জায়গায় কঠিনভাবে আঘাত হানছে। কথা বলেন ঠিক কিনা? আমরা 24 সালের, আমরা জীবন দিয়েছি, আমরা রক্ত দিয়েছি এই আওয়ামী ফ্যাসিস্টকে হটানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এদের পুনর্বাসন পুনরায় আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। ক্ষমতার লোভে, ক্ষমতার চেয়ারের লোভে, কোন শরমে, কোন লজ্জায় আবার এই খুনি সন্ত্রাসীদেরকে দলভুক্ত করে এই আবার নতুন বাংলাদেশকে কলঙ্কিত করার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা এটা মেনে নিতে পারি না। নীলফামারী সদর 2 আসনে একজন সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান প্রার্থী আমরা পেয়েছি, অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ। আমরা প্রার্থী কোথাও থেকে ভাড়া করে আনিনি, আমরা ধার করা প্রার্থী দেইনি। যাদেরকে পাইতে গেলে দালালের পিছু হাঁটতে হবে সেরকম প্রার্থী আমরা দেইনি। কথা বলে নীলফামারীর কৃতি সন্তান, নীলফামারীতে যার জন্ম, নীলফামারীতে যার কর্ম, এমন একজন মানুষকে আমরা প্রার্থী দিয়েছি। নীলফামারী সদর আসনের মানুষ তাকে এমপি হিসাবে দেখতে চায়। আমরা আগামী 12ই ফেব্রুয়ারি সমস্ত ষড়যন্ত্রের বেড়াজালকে ছিন্ন করে আমরা আমাদের ন্যায় ইনসাফের মার্কা, নতুন বাংলাদেশ গড়ার মার্কা, নতুন বাংলাদেশ বিনির্মাণের মার্কা, দাঁড়িপাল্লা মার্কার বিজয় আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কোন প্রকার ষড়যন্ত্র, কোন প্রকার ফ্যামিলি কার্ড, কোন প্রকার কৃষি কার্ড, কোন লোভে আপনারা প্রভাবিত হবেন না। সতর্ক থাকবেন। আমরা আমাদের অধিকার যখন প্রদান করব ততক্ষণ আমরা আমাদের অধিকার বুঝে নিব, এর আগে আমরা মাঠ ছেড়ে কথা বলবো না, ঠিক কিনা? সমস্যা যদি কেউ করতে চায়, যেখানে সমস্যা হবে সেখানেই সমাধান নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। এজন্য সকলে প্রস্তুতি গ্রহণ করবেন। আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের সিদ্ধান্তকারী যুগান্তকারী সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সবাই মাঠে ময়দানে কাজ করবেন, সকল ভোটারের সাথে সম্পৃক্ত ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে একটি ক্রেডিবল ইলেকশন, সুষ্ঠু নির্বাচন আমরা কামনা করছি। এই জন্য সরকারের সহযোগিতা আমরা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আগামী 12ই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লার বিজয় হোক, বাংলাদেশ জামাত ইসলামের বিজয় হোক, গোটা বাংলাদেশের জনগণের বিজয় হোক, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সমাপনী কথা রাখছেন আপনাদের এলাকার সুপরিচিত উচ্চশশী দিঘি উচ্চ বিদ্যালয় প্রাক্তন শিক্ষক, প্রধান শিক্ষক জনাব আতাউল্লাহ শাহ ফকির। জনাব আতাউল্লাহ শাহ ফকির।
নারায় তাকবীর, তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নির্বাচনী পথসভার সম্মানিত উপস্থিতি, আপনারা আজকে আমরা যে সমবেত হয়েছি, এটা হচ্ছে নির্বাচনের পথসভা।
ঠিক।
যাই হোক, আপনারা হয়তো জানেন যে আমরা 5ই আগস্ট আমরা একটা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলাম।
ঠিক।
এই স্বাধীনতাকে ভূলুণ্ঠিত করার জন্য একটা দল উঠে পড়ে লেগেছে। সেজন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আমরা একটা ভোট নয়, এইবার ভোটে আমরা দুইটা ব্যালট পাবো। একটা হলো হ্যাঁ নার ব্যালট, আর একটা হলো জাতীয় মার্কার ব্যালট। তা আমি আশা করব আপনারা সচেতন থাকবেন, আমাদের মার্কা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন এবং হ্যাঁ না ভোটের হ্যাঁ মার্কায় ভোট দেবেন। আমরা জয়যুক্ত হব, বাংলাদেশ জয়যুক্ত হবে। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং এই নির্বাচনী পথসভার এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো, চলো।